মুসলমা করে ছেলেমেয়েরা তরুণেরা এই দুনিয়া জমিন কারো জন্য চিরস্থায়ী নয় আল্লাহ বা তোমাকে আমাকে এই দুনিয়া জমিনে পাঠিয়েছে পরীক্ষা নিবার জন্য এই দুনিয়ার ময়া জালে জড়িয়ে গে আল্লাহ যদি রসুলকে যদি ভুলে যায় আখেরা তোমার আমার বরবাদ হয়ে যাবে আর এই দুনিয়া জমিনে থাকতে হবে কারবারও করতে হবে ব্যবসাও করতে হবে সংসার করতে হবে

মৃত্যুর মাধ্যম দিয়ে ছুটি হচ্ছে খাতা জমা পড়ে গেছে মৃত্যু হচ্ছে ঘন্টা পরীক্ষার হলে ঘন্টা পরে দেখেন না বেরিয়ে যাও খাতা জমা দাও রেজাল্ট মাসে সেদিন যাদের ডানাতে এমননামা পাবে তারা বড় খুশি আনন্দের মধ্যে থাকবে কেননা তারা কামিয়াবি তারা যাবে জান্নাতে যাদের কেল্লা বাঁহাতে এমনামা দেবে এই বুকের মধ্যে দিয়ে হাড় ঢুকিয়ে পিছন দিয়ে বার করে পিছন দিক দিয়ে বাঁহাকে আমলনামা দেবে আল্লাহর ক্ষমতা আছে না না একটু আওয়াজ দিয়ে বলবেন না আছে আল্লাহর ক্ষমতা আছে তারা বড় লজ্জিত অপমানিত হবে এই দুনিয়ার পরীক্ষাতেও দেখুন না যেদিন মার্কশিট আউট হয় রেজাল্ট আউট হয় সবাই তো যায় যারা পাশ করে কত খুশি হয় না হ্যাঁ ক্যাটাগরি থাকতে পারে কিন্তু ফেল যারা করে যায় হয়তো রেজাল্ট খারাপ হয়েছে কিন্তু পাশ করেছে

এমন সময় একজন মানুষ চলে এলো এসে একটা কাপড় কে ফিরো দিতে লেগেছে হুজুর আমার পরিবার এটা পছন্দ করে না বা আর একটা রাতের মধ্যে আছে তার মধ্যে ছিড়া ফাটা রয়েছে যাই হোক এটা কি আপনি চেঞ্জ করে দিন ইমামে আজম এই কাপড়টা কে নিয়ে কানতে লেগেছে আরে দুনিয়াদারি করো এইভাবে করো আখিরাতকে প্রতিটা কদমে কদমে স্মরণ রেখে রেখে করো দুনিয়া দুনিয়াদারি করাটাও একটা ইবাদত এর মধ্যে গোনা নাই দুনিয়াদারির মধ্যে তো নেকি আল্লাহ রেখেছে আপনি হালাল ইনকাম করবেন করার পরে আলহামদুলিল্লাহ বলবেন একটা খদ্দের লোক পাঁচ হাজার দশ হাজার হোক আর পাঁচ লাখ হোক আপনার হালাল ইনকাম হলো আপনি আলহামদুলিল্লাহ বললেন টাকাটাও হলো আলহামদুলিল্লাহ বলার জন্যে ইবাদত নেকি হয়ে গেল এটাই হচ্ছে ব্যাপার আপনি এটা কাপড় কিনলেন কাপড়টা কেনার সময় পড়লেন বিসমিল্লা বলে পড়লেন আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করলেন আল্লাহ দিয়েছে এই মন মানসিকতাটা রাখলে আপনার কি হলো কাপড় ব্যবহারও করা হলো আবার নেকিও হলো আপনি নিজের বাচ্চার জন্য এটা কাপড় কিনলেন সবথেকে বেশি কার পিছনে খরচ করলে নেকি বেশি হয় যে সব থেকে উত্তম কোন জায়গায় খরচ করলে বলবো না থাকবে বললে তো বিপদে পড়ে যাবে বললে বিপদে পড়ে যাবে না অসুবিধা আছে সব মশলা আমি দিয়া যাবে না সব চারিদিকে শুনছে তো মসবিধে আছে যা নয় তাইছে বস থাকবে তখন বিপদ হয়ে যাবে হুজুরকে জল চাইলি এসে তো বিপদে পড়ে গেলেন বাবা তা কোন আলোচনা আমভাবেই থাক khas ভাবে বলে লাভ নেই এই আমভাবে বলে লাভ নেই khas বলতে হবে কিন্তু মনে রাখবেন আপনি আপনার পরিবারকে একটা কাপড় দিচ্ছেন মা-বাবকে কাপড় দিচ্ছেন দিবার সময় শুধু ভাববে না হা মাবাবকে দিলে আল্লাহ খুশি হয় এইটুকু স্ত্রীকে দিলে ভালোবাসেন এইটুকু ভাববেন তাহলে দিয়াও হচ্ছে মেকিও হচ্ছে জোরে বলুন সুবাহ আল্লাহ শুধু ইসলামের মধ্যে জড়িয়ে জড়িয়ে করুন আপনার প্রতিটা কাজে আপনি फायदा পাবেন ইমামে আজম কে মানুষটা বলতে লেগেছে ও আল্লাহ পাকের ওলি বান্দা আপনি মনে ব্যথা নেবেন না আপনি কাপড়টা ফিরিয়ে দিন আমি আমার স্ত্রীকে জোর করে দিয়ে দেব আমার স্ত্রীকে নিতে বাধ্য করে দেব ইমামে আজম বলতে লেগেছে বাবারে। তার জন্য আমি কাঁদিনি বাবা হুজুর তাহলে কেন কাঁদতে লেগেছে হুজুর বলতে লেগেছেন বাবা তোমার কাপড়টা পছন্দ হয়নি তাই তুমি চেঞ্জ করে নিতে লেগেছো

আমার বাপ জানেরা মায়েরা দুনিয়া জমিনে থাকবো ঠিকই কিন্তু মনে রাখতে হবে নিঃশ্বাস কখন ঘুরিয়ে যাবে কেউ জানে না কেননা নিঃশ্বাস আসার ডেট আছে যাবার কোন ডেট নাই আল্লাহ পাকের কাজে প্রতিটা কদমে কদমে তওবা করেন দরুদ পড়েন তসবি পড়তে থাকে আপনি কারবারে বসে আছেন মোবাইল ফালতু না ঘেটে আপনি ওখানে বসে দরুদ শরীফ পড়েন আল্লাহু আকবার পড়েন সুবহান আন আল্লাহ বলে দরুদ শরীফ পড়ে আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে অনেকে মনে করে আমার কাছে তো পাঁচশো টাকা হলো ও গান বাজনা বাজে পাঁচ হাজার টাকা হলো এটা ভেবে লাভ আপনি পাঁচশো খরচ করতে এক সপ্তাহ লেগে যায় ওর পাঁচ হাজার খরচ করতে পাঁচ ঘন্টাও লাগে নেই এটা দেখবেন না বরকতটা তো নিতে হবে আমার এক পাঁচ ঘর টাকা আছে পাঁচ দিনে শেষ হয়ে গেল আর কারো পাঁচ ঘর তো দূরের কথা পাঁচটা মানি পার্স ভর্তি নেই কিন্তু শেষ হচ্ছে না আপনি খেয়াল করে দেখুন না আমার আপনার সমাজের ইমামদের কথা ভাবেন না এই তো অল্প টাকা কিন্তু এত বরকত হয় আলহামদুলিল্লাহ চলছে না চলে না সমাজ জানি হয়তো কষ্ট হচ্ছে কিন্তু বরকত আছে আর আমাদের দেখুন বর্কটার কথা ভাবতে হবে বর্কটটা হালালে হলে আল্লাহ কবুল করেন করে পনা আল্লাহ মা তা দুনিয়াদারির মধ্যে দিয়ে আপনাকে আখেরাত ভাবতে হবে আপনি যখন তসবি পড়বেন আল্লাহ আপনার রুজিতে বরকত দেবে কারবারে বসে থাকবেন বরকত দেবে অনেক সময় দেখা যাবে আমার আল্লাহ আপনাকে পরীক্ষা লিবার জন্য ঠিক আজানের মাথাতেই সারা দিন হয়তো বিক্রি হয়নি আর ঠিক আজানের মাথায় একটা বড় খদ্দের পাঠিয়েছি দেখি বান্দা আমার কি করে দেখি বান্দা আর কি করে আপনি যদি মনে করেন সারা দিন তো হলো না এই সুযোগে খদ্দেরটা পেয়েছি এটাকে ছেড়ে দিলে হয় নামাজ পরে একটু যাব খনি এটা একটা পরীক্ষা মনে রাখবে কেন সারা দিন খদ্দের আনার ক্ষমতা আপনার ছিল না এই খদ্দেরটা যিনি পাঠিয়েছে তিনিই সারা দিন আটকে রেখেছে এটা আপনাকে দিয়ে পরীক্ষা পরীক্ষা চলছে। একবার হবে দুবার পরীক্ষা হবে তিনবার পরীক্ষা হবে আল্লাহ রাস্তায় যখন চলবেন না প্রথমটা শুরুটা হয় আগুনের উপর দিয়ে কাঁটার উপর দিয়ে কষ্টের উপর দিয়ে কিন্তু একটা স্টপ পার হয়ে যাবার পর সেখানে শুধু শান্তি আর শান্তি যেখানে আর কোনদিন কষ্ট নাই জোরে বলুন শ্রোং আর দুনিয়াধারি সেইদানই রাস্তায় শুরু হয় ফুল বাগিচা দিয়ে ফুল বীজানো দিয়ে কিন্তু কিছুটা যাবার পরে যার কষ্টের আর কোনোদিন আবার শেষ নাই আল্লাহর ওপরে যদি আপনার আকিদা ঠিক থাকে আল্লাহর ওপরে যদি আপনার ভরসা থাকে যখনই মুয়াজ্জিন বলে দেবে আল্লাহু আকবার আল্লাহু আকবার ওই সময় যদি খুদ দিতে এসে যায় আপনার বলা দরকার ভাই আপনাকে অপেক্ষা করতে হবে কারণ আল্লাহর পক্ষ থেকে ডাক এসে গেছে যিনি আমাকে বাঁচিয়ে রেখেছে হয়তো আপনি পাঁচ লাখ টাকার মাল নেবেন কি পাঁচ হাজার কি পঞ্চাশ লাখ টাকার মাল কিন্তু মালটা নিয়ে চলে যাওয়ার পর আমি তো দুনিয়া থেকে চলে যেতে পারি এই টাকাটার আমার কি মূল্য থাকবে আল্লাহের কাজটা করে আসি যদি আল্লাহ আমার এ থেকে আপনাকে রাখে আমার ইমান আমার খিদা বলি আপনি অন্য কোন জায়গায় গেল মাল পাবেন না আমার কাছে আপনাকে ফিরে আসতে হবে এরই নাম হলো ইমা তবে এই ইমান এই পরীক্ষায় পাশ করা বড় কঠিন বা বড় কঠিন কেন এখন রেসা রেসি মার্কেট আবার যদি চলে যায় ফসকে যাবে কিন্তু না আপনার তকদিরে যদি থাকে কোনো ভাবে ফসকাতে পারে না এই ইমান ভয় আর যদি ওটা আপনার তকদিরে না থাকে আপনার সঙ্গে কথা বলতে বলতে দামাদারি করতে করতে দিকে নামাজও যাবে এরও পছন্দ হবে না চলে যাবে আর যদি থাকে মনে রাখবেন আপনি চলে যান ঘুরে এসে দেখবেন ও ঘুরছে এখানে ছিল ওখানে বসে ছিল আর ছিল কি গো ভাই না তোমার অপেক্ষায় বসে ছিলাম মালটা লোবো লব ঠিক ঠিক আসেন দুনিয়া জমিনটা আমাদের জন্য একটা পরীক্ষা ঘর আজ আছি কাল নাই এ নেদান তরুণেরা দরুদ

আল্লাহ খুশি জন্য ফেলো প্রতিটা নিঃশ্বাস টানা জমায় আল্লাহ আপনাকে খুশি করার জন্য টানো কেননা আল্লাহ আপনাকে আমাকে দুটো চোখ দিয়েছে যদি এই দুটো চোখ না দিতাম অর্থটা কি জিনিস বুঝতে তো পারতাম না যদি দুটো পা না দিত নিজের পায়ে হেঁটে কখনো নিজের কাজ করতে যেতে পারতাম না যদি দুটো হাত না দিত এই হাত দিয়ে হালাল ইনকামটা করতে পারতাম না আল্লাহ আল্লাহ যদি আমাকে তোমাকে দিমাগে সুস্থ না করত এমন করে করে দিমাগ আল্লাহ না দিত তাহলে তুমি আমি ব্যবসা করবার কিছুই তো বুঝতে পারতাম না শুধু বুঝা নয় বাপ মার কাছ তুমি আমি বুঝা হয়ে যেতাম মনে রাখবেন একশো বার আপনাকে মনে রাখতে হবে না দুদিন তিন দিন নয় চার দিন একদিন তোমার জন্মদাতা বাপি বলে উঠত আর এই ছেলেটা গেলি বড় পেরেশান হয়ে গেলা আরে এই ছেলেটা গেলি কোটি কোটি টাকা খরচ হয়ে গেল একদিন তোমার কানে যখন এই আওয়াজটা আসতো তোমার জন্মদাতা বাপ তোমার জন্ম মা তোমাকে বোঝা মনে করছে মনে দেখো তো দেখি তোমার দিলটা কত ভেঙে চুরমার হয়ে যেত আমার আল্লাহ

আপা কোন সময় বলে ওরে আমার বান্দা বান্দীরে দুনিয়া জমিনে তোমরা সন্তানকে এসেছো তোমাদের সন্তানেররা তোমাদের জন্য দান খয়রাত করেছে ইছালে সওয়াব করেছে দুয়ার মাহফিল করেছে دینی আলোচনার মাহফিল করেছে এলাকার মানুষরা সেখানে জমায়েত হয়েছে তোমার প্রতিবেশীরাও তোমার জন্য দোয়া চেয়েছে তোমার বাচ্চরাও তোমার জন্য দোয়া চেয়েছে উলামারাও তোমার জন্য দোয়া চেয়েছে আমি আল্লাহ সে কোনোকে জান্নাতি খাঞ্চা করে সাজিয়ে সাজিয়ে তোমাদের রুহে রুহে বক্সে দিলা আরো জোরে বলুন সুভা তারা বড় খুশি হয় তারা বড় আনন্দিত হয় আজকে আমার ভাই গুণ করছে তার বাপের রুহ পাকে সব পৌঁছাবে তারা বড় খুশি হবে খুশি হয়ে যে আল্লাহকে জিজ্ঞেস করবে আল্লাহ তারা তো আমাদের জন্য করলো আমরা কি করব তারা তো আমাদের জন্য করলো আমরা কি করব আমাদের তো কিছুই নাই আবার পানি জোরে নাকি আল্লাহ ওই সময় বলবে তোমরাও তাদের জন্য দোয়া চাও ওই রুহ রুহানি দোয়া আল্লাহ তোমার আমার নসিবে কবুল করে জোরে বলুন অবশ্যই কবর বড় কঠিন জায়গা কেন না আল্লাহ নবী জানিয়ে দিলেন প্রতিদিন কবর ঘোষণা দেন ওরে আল্লাহ বান্দা বান্দিরা জমিনের উপরে তোরা না ফারমানি করে ঘুরে বেড়াচ্ছি জমিনের উপরে বড় দাম্ভিকতা সঙ্গে ঘুরে বেড়াচ্ছি জমিনের উপরে বড় মস্তানি ভাবে ঘুরে বেড়াতে লেগেছে ওরে আল্লাহ বান্দা বান্দিরে আমি কবর তোর কি মনে পড়ে না এই জমিনের নিজে তোকে একদিন আসতে হবে আমি কবর বড় একা থাকার জায়গা আমি কবর বড় অন্ধকার জায়গা আমি কবর পুকা করে জায়গা এখানে তোকে একদিন আসতে হবে তার জন্য তুই প্রস্তুত নিয়ে আয় তার জন্য তুই তৈরি হয়ে আয়ারি মুসলিম বলে কবরের জমিনে যখন মানুষকে রাখাবে ওই কবরের জমিনে আল্লাহ আমারা রাসূলুল্লাহ তেসরি ইবনে এসা থেকে এবং ইমাম বুখারী মুসলিম বলে ওই কবরের জমিনে একটা প্রশ্ন হবে আমারা রাসূলুল্লাহকে দেখিয়ে প্রশ্ন করা হবে ইনি মুহাম্মদ রাসূলুল্লাহ ইনাস সম্বন্ধে তোমার দুনিয়া দেখি ধারণা ছিল ইনা সম্বন্ধে তোমার দুনিয়া দেখি राय ছিল যদি তোমার আমার দুনিয়ার জমি

শরীরে রসুল্লাহ শরীরে টুকরো খাতুনে জান্নাত আকিদা কি ছিল বলো তার আগে আমরা অনেকে সবাই শুনেছি তিনটে প্রশ্ন খবরে হবে ঠিক এটা হাদিস তিনটে প্রশ্ন হবে মান রাব্বুকা তোমার রব কে মা তোমার দিন কি আর একটা প্রশ্ন রসুল্লাহ দেখিয়ে জিজ্ঞেস করা হবে ইনি সাল্লাম ইনা সম্বন্ধে তোমার দুনিয়ায় ধারণা ছিল আগের দুটো হচ্ছে কি আগে দুটো হচ্ছে টিক দিয়া প্রশ্ন টিক দাও এক কথাই উত্তর এক কথাই যেটা ভাষায় বুঝি আমরা এক কথাই উত্তর কেন এই তিনটে প্রশ্ন হবে আর ইমাম বুখারী কেন একটা বলল এর একটু বিস্তারিত আপনাদের বলে দিই একচুয়ালি এখানে সবাই রয়েছে পৃথিবীর সময় মানুষ

রব আল্লাহ যারা বলেছিল তাদের মধ্যে থেকে আবার বাছাই করা হচ্ছে যারা বলে রব আল্লাহ তাদের সবার দিন কিন্তু ইসলাম নয় মুখে হয়তো লাখ কোটি লোক বলে ইসলাম কিন্তু ইসলামকে মিটাবার জন্য লাখ কোটি মুসলমানই যত আজকে পৃথিবী জুড়ে ঘুরে বেড়াচ্ছে দেখুন তারাই তো ইসলামকে ক্ষতি করছে যা কবি বেশি বিপে যাবো না আজকে খাস ধুয়া আমি যেটা বুঝাতে চাইছি তাহলে মা দিন তোমার দিন কি যারা বলবে দিন ইসলাম আলহামদুলিল্লাহ তাদেরকে আবার আলাদা করো যারা দিন ইসলাম নয় বলতে পেরেছে তাদের থেকে তাহলে যাদের রব আল্লাহ নয় তাদের থেকে যাদের রব আল্লাহ তাদেরকে আলাদা করা হলো রব আল্লাহ যাদের তাদের মধ্যে দিন ইসলাম কার কার দেখো তাদেরকে আবার আলাদা করো আবার আলাদা করা হয়েছে এবারে এদেরকে বিস্তারিত প্রশ্নের উত্তর দিতে হবে এগুলো ছিল এক কথাই উত্তর বিস্তারিত কি মোহাম্মদ রসুল দেখানো হবে জোরে বলে সোহান দেখিয়ে বলা হবে ইনা সম্বন্ধে দুনিয়ায় তোমার কি রায় ছিল বলো বল কি বলে ডালে কি নজরে দেখতে কেমন মনে করতে টোটাল খুলে লেখো এবারে খুলে বলো এখানের এক কথাই নয় কথা বুঝে দিতে পাচ্ছি ওইটাই হচ্ছে সবথেকে বড় ভাইটাল বিষয় সয় সয় কবরে যারা বাস করবে প্রতিটা মানসিল তাদের জন্য আসান হয়ে যাবে কেননা কবর হল তরুণের প্রথম যদি ফেল হয়ে যায় সব জায়গায় তোমাকে সন্দেহ করে করে ধরা হবে দুনিয়ায় যেমন বুঝাবার জন্যে বলা আর প্রথম ঘাটিতে যদি তুমি ক্লিয়ারে যাও বাকি জায়গা তোমার জন্য বড় সহজ আনা করে দেবে কেন কবরে আখেরি প্রশ্ন যখন এটা বড় কঠিন প্রশ্ন আমার রাসূল লাগে দেখানো হবে ইনি হলেন মুহাম্মাদুর রাসূল এটাও বলে দিতে হবে ইনা সম্বন্ধে এখন তোমার কি

রসুলদের বিরোধী করে খানদানে রসুলদের বিরোধী করে এই বিরোধী করাটার মূল লক্ষ্য হলো রসুল বিরোধী করা তাই দুনিয়া জমিনে তুমি রসুলকে কি বলে ডাকতে কি নজরে দেখতে নবীর পরিবারদের সম্মান মর্যাদাটা রসুল নারী সম্মান মর্যাদা কেন তাদের সম্মান নবীর সঙ্গে জড়িয়ে আছে তাই নবী আমা জানিয়েছিলেন যারা আমার আহসান হোসেনকে ভালোবাসবে তার আমি রাসূলুল্লাহ আমাকেই ভালোবাসলো আর আমাকে যারা ভালোবাসে আমার আল্লাহ তাদেরকে ভালোবাসে এই প্রশ্ন কিন্তু কবরে বড় ভাইটা এই জায়গাতেই কিন্তু সব বেশিরভাগ ভাগ ধরা পড়ে কেন আজকাল আমরা রসুল সম্বন্ধে আমাদের অনেক গাফলুতি রসুল সম্বন্ধে আমাদের অনেক দুর্বল রসুলকে চিনা জানা বুঝা নবী সম্বন্ধে জানার চেষ্টা করা ধরতে গেলে একেবারেই জিরোর দিকে চলে গেছে তাই আমার মনে হয় প্রতিটা মাহফিল যে কোনো গ্রামে হয় ওই মাহফিলের ব্যানারে লিখে থাকা দরকার যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনার মাফী একদম বাংলায় রাসূলুল্লাহর আল্লাহর মাফী নবীলি মানুষকে চিনাও নবীনা না চিনতে পারলে কবরে তো ধরা প্রথমেই পড়লো আর মাইদারে মহাশয়রে সমস্ত নবীরাও নফসি নফসি করবে বিচার শুরু হবে না আমার রসুর উল্লাহ যত খুন না যে শেষ পড়ে বলবে আল্লাহ বিচারটা শুরু করে দেন আর সহ্য করতে পারছে না মানুষগুলো এটাকে সাফাতে কুবরা বলা হয় বড় সাফাত সমস্ত নবীর উম্মত সবাই